এখানে নিঃসন্দেহ আওয়ামী লীগের কিছু দালাল আছে, অবশ্যই আছে। এরা ঘাপটি মেরে বসে আছে, আর ওদিক থেকে বলতেছেন আমি চট করে ঢুকে পড়বো, আর এরাও মনে করছে আসলো আসলো আসলো। আজকে শুক্রবার, এই শুক্রবারে শুনে যাও, শুক্রবারে লিখে নিয়ে যাও। আল্লাহর কসম, বাংলাদেশের 17-18 কোটি মানুষের জীবনে রুহু থাকা অবস্থায় তৎকালীন যুগের সন্ত্রাসীদেরকে এই বাংলাদেশে আর রাজত্ব করতে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রয়োজনে প্রয়োজনে আবার ফাঁসির কাস্টে ঝুলবো, প্রয়োজনে আবার রাজপথে জীবন দেব, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবু সাইদের মতন বুক উজাড় করে দেব। তবু আওয়ামী লীগের নামক সন্ত্রাসীদেরকে বাংলার মসনদে আর বসতে দেওয়া হবে না, হবে না, হবে না। যারা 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 অপেক্ষা করতেছেন, যারা অপেক্ষা করতেছেন আপনার নেত্রী আবার দেশে ফিরে আসবে, ইতিহাস সাক্ষী দেয় কোন স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে আর ফিরে আসতে পারেনি। আর বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মানুষ জানে শেখ হাসিনার চাইতে বড় স্বৈরাচার আর পৃথিবীর দ্বিতীয় কেউ জন্ম নেয়নি। সুতরাং ওই স্বৈরাচারকে আবার দেশে আর ফিরে আসতে দেওয়া হবে না, হবে না। তবে হ্যাঁ, তিনি আসবেন আসামি হয়ে, তিনি আসবেন কোর্টের বারান্দায়, তিনি আসবেন ট্রাইব্যুনালের ফাঁসির কাস্টে ঝোলার জন্য, তাকে আনা হবে বিচারের মুখোমুখি করার জন্য। ক্ষমতায় বসার জন্য এই পেত্নীর বাচ্চাকে আর দেশে আসতে দেওয়া হবে না। কিছু লোক মনে করতেছে উনি আসবেন, সে গুড়ি বালি। এখন উনি বলতেছে আমি সীমানার পাশে আছি, চট করে ঢুকে পড়বো। আমরাও বলতেছি আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশাসি, রিসিপশনে বৈশাসি, জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।
নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া। মারিনি, মারিনি? বিডিআর হত্যার জন্য এই শেখের বেটি দায়ী।
হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে রাতের অন্ধকারে গুলি করে মেরে লাশ ফেলার জন্য এই শেখের বেটি দায়ী। আল্লামা সাঈদীর রায়ের পরে 300 লোককে গুলি করে মারার জন্য এই পেত্নির বাচ্চা শেখের বেটি দায়ী।
সংস্কার আন্দোলনে 1600 যুবক জীবন দিয়েছে। এই 1600 যুবকের মারার জন্য এই শেখের বেটি, এই পেতনির বাচ্চাই দায়ী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সুতরাং এতগুলো মামলা, এতগুলো হত্যার জন্য যে দায়ী, তাকে যারা দেশে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছো, একবার হিসাব করে দেখেছো তোমার মা চলে গেছে তোমাদের বিপদে ফেলাইয়া, গাই গরু চলে গেছে বাছুর রাস্তায় রেখে।
এখন আমার বলতেছে চট করে ঢুকে পড়বো। তো এসে দেখো 3.5 হাত লাটের বাঁশি নিয়ে আমরা অপেক্ষা করতেছি। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ভালো করে শোনো, দাঁড়ানো লোক বসা লোক নিশ্চয়ই তারা মুমিন, যাদের সামনে জিকির করলে তাদের দিলগুলো কি হয়ে যায়? নরম হয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন আফজালুল জিকরি তেলাওয়াতিল কোরআন, সবচেয়ে উত্তম জিকির হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করা।
তাহলে কোরআন তেলাওয়াত শুনলে যাদের দিল নরম হয় তারাই মুমিন, আর কোরআন তেলাওয়াত শুনলে যাদের গায়ে জ্বালা চড়ে বুঝতে হবে হয় মুনাফিক নাই কাফের।
আমি কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? সূরাতুত তওবা। কোন সূরা? 24 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই কোরআনের আয়াত শুনে যাদের গায়ে জ্বালা চড়েছে বুঝতে হবে ওরা মুনাফিক।
আর এই কোরআন তেলাওয়াত শুনে যাদের দিলে ভালো লাগলো, আল্লাহর ভাষায় তারা মুমিন।
তাহলে আপনারা যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সবাই কি হতে চান? রাস্তাঘাটে যেখানে যা আছেন সবার কাছে বলতেছি, যদি মুমিন হতে চান 10 মিনিটের ভিতরে কোরআনের মাহফিলে আসবেন। এরপরেও যদি না আসেন তাহলে বুঝতে হবে আপনার রক্তের ভিতরে ভেজাল, আপনার কাজের ভিতরে ভেজাল, আপনার জন্মের সময় নিশ্চয়ই কোনো ভেজাল রক্ত ভিতরে ঢুকেছে, এই জন্য আল্লাহর কোরআন আপনার ভালো লাগে না।
ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান কি হয়? বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন ব্যক্তি আল্লাহর উপরে ছাড়া কারোর উপরে তাওয়াক্কুল করে না। তাহলে কোরআন শুনলে দিল নরম হয়। আমি কোরআনের সূরা তওবার 24 নম্বর আয়াতের পরে কথা বলবো। যতক্ষণ কথা হবে ততক্ষণ কি আপনারা আমার সঙ্গে থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, ইসকনের দালালেরা, নারায়ে তাকবীর।
আল্লাহ হাতগুলোরে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের। কথা বলেন, কথা বলেন। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সেই কোরআনের মাহফিল আল্লাহ শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক, সকলে বলুন আমিন।
বন্ধুগণ,
তাহলে কোরআনের মাহফিল, কোরআন চালু থাকে নাকি নিশ্চয় আপনারা চান? যারা হাত উঠেছেন কারোর সঙ্গে ওয়াদা করেছেন? কি শুনবেন? আর আমি কোরআন সহকারে হাত উঠাইছি, কি বলবো? তাহলে আপনারাও ওয়াদাবদ্ধ, আমিও ওয়াদাবদ্ধ।
যতক্ষণ আমি কোরআনের কথা বলবো, যদি আমাকে ফেলে ময়দানে ফেলে চলে যান, বুঝতে হবে এই এলাকার সবচেয়ে বড় মুনাফেক আপনি।
তাহলে আমরাও যাব না, আপনারাও যাবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন। বন্ধুগণ, কয়টা ছেলের মাথায় দস্তারবন্দি হলো বলুন তো? এই কোরআনের দাম বেশি না ওদের দাম বেশি? না, এ কোরআনের চাইতে ওদের দাম বেশি, যদি ওরা আমল আখলাক ঠিক রাখে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার প্রশ্ন করতে পারেন, হুজুর এই কোরআনের চাইতে ওদের দাম কি করে বেশি হলো? এই কোরআন লেখা কাগজে, কিসে লেখা? এখন আমেরিকার প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন কে?
এ হলো পৃথিবীর একটা জঘন্যতম শয়তান। এর চাইতে বড় শয়তান আগেও ছিল না, এখনো আর নাই।
এখন এ যদি চিন্তা করে মুসলমানদের কোরআন সব কি করব, পোড়াইয়ে দেব, জ্বালাইয়ে দেব, দিতে পারে, কারণ ওর তো শয়তানি চামচামি, আর সেই সঙ্গে ভারত ওর সঙ্গে দালালি করতেছে। আজকে মুর্শিদাবাদের একটা মসজিদের ভিতরে ওরা আগুন দিয়েছে ভারত।
ভারতকে বলি ফাজলামি বন্ধ করো, ফাজলামি বন্ধ করো, ফাজলামি বন্ধ করো। আমরা কিন্তু পৃথিবীর উড়ে আসা জাত নয়। ওদিকে আছে আফগান, যে আফগানের মোকাবেলা করে আমেরিকা, রাশিয়া, ব্রিটেন কেউ টিকতে পারিনি, ওরা আমার ভাই।
তোমার দেশে আছে কাশ্মীর,
এপাশে আমার মুসলমান, ওপাশে আমার মুসলমান। যদি বেশি ফাজলামি করো, সব মুসলমানকে নিয়ে এমন তাড়া দেব, পালানোর জায়গা ভারত খুঁজে পাবা না।
যত দেবতা সব মসজিদের তলায় থাকে। ইয়ে মসজিদের তলায় কালী পাওয়া গেছে, ও মসজিদ তলায় দুর্গা পাওয়া গেছে।
তোমাকে দুর্গার পালানোর জায়গা আর খুঁজে পাওনি, তাই সব মসজিদের তলায় গিয়ে পালাইছে।
গতকালকে বলেছে আজমির শরীফই নাকি ওগা দুর্গা আছে। তা আজমির শরীফ কি আজকের?
এতদিন দুর্গা ওখানে কষ্ট পাচ্ছে, তা বের করে আনো না কেন?
ফাজলামি বন্ধ করো, ফাজলামি বন্ধ করো, ফাজলামি বন্ধ করো। আর ওদের কিছু দালাল আছে আমাদের দেশে, ইসকন। এরা আমাদের দেশটারে জঙ্গি দেশ হিসেবে প্রমাণ করার জন্য চেষ্টা করছে। এরা আমাদের দেশটারে সন্ত্রাসী বানানোর জন্য চেষ্টা করছে। বগুড়ার এই বিশাল কাফেলার থেকে আমার স্পষ্ট একটা বার্তা শুনুন, হিন্দুরা কিন্তু আমাদের শত্রু নয়, হিন্দুরা আমাদের ভাই। কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের শত্রু ইসকন। ওই ইসকনের যত দালাল আছে বাংলাদেশে কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। আমার সরকারকে বলি, অনতিবিলম্বে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করো। বাংলাদেশের জঙ্গি সংগঠন যেমন ছাত্রলীগ, ইসকন ও ছাত্রলীগ দুটো ভাই ভাই। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, ইসকনও নিষিদ্ধ করা লাগবে, লাগবে, লাগবে।
ইসকন নিষিদ্ধ হোক, কারা কারা পক্ষে আছেন হাত তুলে আল্লাহরে দেখাই দেন। ইসকন
ইসলামী শত্রুরা, ভারতের দালালেরা, ইসকনের দালালেরা, নিশ্চয়ই নিশ্চয়ই।
হত্তমা। এখানে মিডিয়ার ভাইরা আছেন, কালকে নিউজ করবেন ভারতে বাংলাদেশের বগুড়া জেলার সব মানুষ ইসকনকে নিষিদ্ধ চায়।
যদি আপনারা এই রিপোর্ট না করেন, আপনারা আদালত আখেরাত একদিন আল্লাহর কাছে আপনারা জবাবদিহিতা করার জন্য তৈরি থাকে। কারণ অনেক সংবাদ, ছোট বড় সংবাদগুলো আপনারা বড় করে দেখান, আর অনেক বড় সংবাদ আপনারা দেন না, এর জন্য আপনারা আল্লাহর কাছে দায়ী থাকবেন।
ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা হিন্দুদের শত্রু নই, আবারও বলছি আমরা হিন্দুদের শত্রু। হিন্দুরা আমার দেশে স্বাধীনভাবে ধর্মকর্ম করবে, আমরা তাদের কোনো কাজে বাধা দেব না, কিন্তু ইসকনের ব্যানারে কোনো রকম কার্যকলাপ আমার দেশে চলতে দেওয়া হবে না। কথা কি একমত? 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 এরপরেও যদি সোজা আঙুলে ঘি না ওঠে,
এরপরেও যদি সোজা আঙুলে ঘি না ওঠে, ছাত্র আন্দোলনেরা ছাত্ররা রাস্তায় নেমে যেমন আঙুল বেঁকা করেছে, আমরা শেখ হাসিনার দাঁড়িয়েছি, প্রয়োজনে আবার আঙুল বেঁকা করে ময়দানে নামবো। তবু ইসকনের কোন রাজনৈতিক, ইসকনের কোন সমাবেশ বাংলাদেশে করতে দেওয়া হবে না।
হ্যাঁ, আচ্ছা হচ্ছে। মুরব্বী উঠলে কেন? ইনি কি ইসকনের লোক নাই? ও বন্ধুগণ, তাহলে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের আলোচনা শুনলে যাদের দিল নরম হয় তারা মুমিন। বলছিলাম কয়টা ছেলে মাথায় পাগড়ি পড়লো? এই কোরআনে আগুন লাগাই দিলে সব পুড়ে যাবে, কিন্তু একটা হাফেজ সাহেব যদি দুনিয়ায় বেঁচে থাকে, ওই হাফেজ সাহেবদের দিয়ে আর আবারকে কোরআন লেখা যাবে? জোরে বলেন, লেখা যাবে? হাদিস শরীফে পাওয়া যায় হাফেজ সাহেবের সব বডি মাটি খেয়ে ফেলে, কিন্তু দেলটা খায় না। এটা হলো কোরআনের দেল। এই মাদ্রাসাটা দুইতলা মাদ্রাসা, প্রতিষ্ঠাতা মরহুম মুন্সি আমির উদ্দিন সাহেব। তিনি ছেলেদের প্রতিষ্ঠিত কতটুকু করেছেন আমি জানি না, কিন্তু তার জীবনের চলার জন্য একটা প্রতিষ্ঠিত মাদ্রাসা করে রেখে গেছেন।
এই বগুড়া জেলার এত বড় সুন্দর একটা প্রতিষ্ঠান টিকে থাক, এটাকে আপনারা চান? সবাই মিলে চান? সত্যি কি চান? চাইতে গেলে আপনাদের কাছে দুইটা দাবি করবে। একটা হলো এই মাদ্রাসায় ছাত্র দেওয়া লাগবে। এই মাদ্রাসায় যদি ছাত্র ভর্তি বন্ধ হয়, মাদ্রাসা থাকবে না, বন্ধ হবে। বিল্ডিং আছে, হুজুর আছে, মাঠ আছে, সব আছে, ছাত্র নাই, প্রতিষ্ঠান থাকবে না, যাবে। তাহলে সকলের কাছে দাবি, প্রতিষ্ঠান টিকায় রাখার জন্য ছাত্র দিতে হবে, এক নম্বর। দুই নম্বর, এই প্রতিষ্ঠান টিকায় রাখার জন্য সবচেয়ে যেটা বড় প্রয়োজন সেটা হলো কিছু অর্থ। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে বাড়ি যেয়ে যদি 12 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে এক গ্লাস চোখের পানি ফেলাই যদি কাঁদি, আল্লাহ ছোট কুমিরা নুরানি হাফিজা মাদ্রাসাকে তুই টিকায় রাখো, কোনো ক্ষতি যেন না হয়। ওই কেন্দ্রে যতটুকু না মাদ্রাসার উপকার হবে, তার চাইতে বেশি উপকার হবে 50টা টাকা মাদ্রাসায় দান করলে। কারণ টাকা না থাকলে প্রতিষ্ঠান টিকে থাকবে না। এবার প্রতিষ্ঠান টিকায় রাখার পক্ষে কারা কারা আছেন হাত তোলেন তো, যে প্রতিষ্ঠান টিকে থাক। দেখেন যে লোক হাত তুলিনি নিশ্চয়ই প্রতিষ্ঠানের শত্রু, নিশ্চয়ই আওয়ামী লীগের লোক। দেখেন কোরা হাত তুলিনি কারা কারা, দেখেন যারা হাত তুলিনি এরাই হলো প্রতিষ্ঠান বিরোধী। আল্লাহ আপনাকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে প্রতিষ্ঠানের জন্য কিছু টাকা আপনাকে দেওয়া লাগবে। আপনি কি একমত? একমত। এবার আসুন, চাচ্ছি আমি কিসের জন্য? আরো জোরে বলেন কিসের জন্য? আমার হাতে এটা কি? আপনি দেবেন কিসের জন্য? কোরআন আপনার কাছে গেল, কোরআনকে যদি ফিরাইয়ে দেন, কোরআন তুমি একটু সাক্ষী থাকো, যারা ফিরাইয়ে দেবে কিয়ামতের দিন তুমি আল্লাহর কাছে তাদের বিরুদ্ধে বলো এরা মাদ্রাসা বিরোধী। সুতরাং সবার কাছে দাবি, কোরআন ভিডিও করে নেছে, মাদ্রাসাটা টিকে থাক, রাখতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন এদেশে একটা প্রচলিত নিয়ম আছে, হুজুররা শুধু চায়, হুজুররা দেয় না। কথায় বলে হুজুরের বাড়ি কোনোদিন মিলাদ হয় না, হুজুর শুধু লোকের বাড়ি মিলাদ খেয়েই বেড়ায়, হুজুর কাউকে দাওয়াত করে না, শুধু লোকের বাড়ি দাওয়াত খায় আর মসজিদে ফতোয়া দেয় দাওয়াত করলি বড় বরকত। অথচ হুজুর কোনোদিন মুসল্লিদের দাওয়াত। তাহলে এখন আমি আপনাদের কাছে চাইব কি কিসের জন্য? আমি কোরআনে আগে দিয়েই তারপর চাই, তা না হলে খারাপ দেখা যাবে।
আমি কোরআনে দিয়েছি, এই কোরআন যদি আমার জন্য খুশি হয়, আপনিও দিলে আপনার জন্য কোরআন খুশি হবে। অন্যান্য জায়গায় চাই 20, 10, 30, কিন্তু আজকে দাবি করছি 50টা টাকা ভাই, কারণ বিশাল মাদ্রাসা। আমি এর আগে বাসার ভাই বাড়ি এসেছি, আমাদের আমিরুল মুমিনুন রাশিদিনের সঙ্গে চলাফেরা করি, ওনার বড় ভাইয়ের সঙ্গে ওঠা বসা হয়, অনেকবার এসেছি কিন্তু মাদ্রাসার ভিতরে যাওয়ার সুযোগ হয়নি। মাদ্রাসাটা দেখে আমার দিলটা ভরে গেছে। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই প্রতিষ্ঠানের জন্য আমি আপনাদের কাছে দাবি করছি 50টা টাকা যদি পকেটে থাকে দেওয়া যাবে। আমি নিজে আমার পক্ষ থেকে দিছি না দেইনি? তাহলে এবার আপনাদের পক্ষ থেকে আমি আশা করতে পারি না ভাই? কি আশা করতে পারি না? আলহামদুলিল্লাহ। তাহলে এবার আপনারা সবাই পকেটে হাত দেন। আর আমি পকেটে হাত দেওয়ার আগে যারা উপরের মেহমান হয়ে বসে আছেন তাদের কাছে দাবি, আপনাদের মেহমান হিসাবে দাওয়াত করা হয়েছে এই প্রতিষ্ঠানের কল্যাণের জন্য। আপনাদের বড় চেয়ার দেওয়া হয়েছে এই প্রতিষ্ঠানের মুক্তির জন্য। কথা বলে ঠিক না ঠিক? আপনারা যদি এই চেয়ারে বসে, চেয়ারের হক আদায় না করেন, নিশ্চয়ই আল্লাহর কাছে আপনারা বড় চেয়ারের মেনেরা দায়ী হবেন। এই জন্য বড় চেয়ারম্যানদের কাছে কত নিয়েছে? 50। মাশাআল্লাহ। কি নাম তোমার? মহিবুল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আল্লাহ ভাই বসেন, বসেন, এখন বসেন ভাই। টাকা যদি এখনই দিচ্ছেন তাহলে তা হবে না। মুরব্বী বসেন, মুরব্বী, মুরব্বী, ও ও ও জি, মুরব্বীর দানটা নেব। আচ্ছা, এবার এই মাহফিলে 1 লাখ টাকা দেওয়ার মতন একজন ভাই কি হবে? বাদশা ভাই কই? আসতেছে। আচ্ছা, বাদশা ভাই টাকার গাড়ি নিয়েই আসতেছে। বাদশা ভাই আমার প্রিয় লোক। বাদশা ভাই আসার আগে 50,000 দেওয়ার মতন কেউ আছেন নাকি? 50,000, 50,000, 20,000, 10,000 দিবেন। আল্লাহ কবুল করুক, যে যা পারেন তাই দিবেন। তার আগে আমি আপনাদের কাছে বলি, কারা কারা টাকা বের করেছেন একটু হাত তোলেন তো। কারা কারা বের করেছেন, বের করেছেন, বের করেছেন? ভাই 20 টাকা থাকলেও বের করেন, 20 টাকা থাকলেও বের করেন, 10 টাকা থাকলেও বের করেন, 50 টাকা তো দেবেনই, 10 টাকা 20 টাকা বের করেন। মা বোনেরা কোথায় বসে আছে? আলাদা জায়গায়। মা বোনদের কাছে বলি, আপনাদের কাছেও নিশ্চয় ছেলেরা চলে গেছে। বাদশা ভাই মঞ্চে আসার আগ পর্যন্ত আমরা অন্তত যে যা পারি 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500 টাকা দান দেই।
যারা মঞ্চের অতিথি এখানে লেখা আছে তারা তো দিবেন, আর যারা সাধারণ লোক বসে আছেন তারাও কিছু দিবেন। ভাই আমাদের ছেলেরা যাচ্ছে, আপনারা সবাই দেন, সবাই বের করেন, সবাই বের করেন। এই ছেলেরা, হাফেজ সাহেবরা, এবার জীবন্ত কোরআন যাচ্ছে আপনার কাছে, জীবন্ত কোরআন আপনার কাছে যাচ্ছে, যদি ফিরাইয়া দেন অবশ্যই আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। এই জন্য সবাই যাচ্ছে, দেন, সবাই দেন, সবাই দেন।
মাহবুব সাইদি প্রিন্স ৫,০০০ টাকা।
মাহবুব মাহবুব, ও মাহবুব সাইদি প্রিন্স।
মাহবুব সাইদি প্রিন্স আজকের সহ সভাপতির ছেলে।